Hello everyone, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন এখানে আমার এই গেমের ভিতর কত রয়েছে। এখানে দেখেন এই গেমের ভিতর আমার এখানে 60 কয়েন রয়েছে এবং তার পাশে ক্যাশ আউট। আমি যদি ক্যাশ আউটের উপর যদি একটি ক্লিক করে দিই, দেখেন এখানে অনেকগুলো কিন্তু মেথড রয়েছে। দেখেন এখানে কয়েন ব্যাক্স, লাইটিং, পেপাল। আপনি কিন্তু এই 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 অ্যাপ্লিকেশন থেকে এই এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনারা কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, এই গেমটি কীভাবে খেলবেন এবং কোথায় পাবেন আমি সেই প্রসেসটি আপনাদের এখন দেখিয়ে দেব। তো বন্ধুরা, এই গেমটি ইনস্টল করতে হলে আপনাদের কি করতে হবে, আপনার সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা গুগল প্লে স্টোরতে চলে যাবেন। তো আমি গুগল প্লে স্টোরতে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরতে এসে আপনারা কি লিখবেন, এখানে লিখবেন যে বিটকয়েন পোপো গেটস বিটকয়েন। আপনারা এই গেমটি আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা দেখে নেবেন ভালো করে, আপনারা লোগোটো দেখে নেন ভালো করে। এখানে দেখেন বিটকয়েন পোপো গেট বিটকয়েন, আপনারা এই গেমটি আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আমি আরেকটি কথা বলতে চাই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন যে আমি এই গেম থেকে টাকা ইনকাম করতে চাই। তো বন্ধুরা দেখেন এই গেমটি কিন্তু ইনস্টল ডাউনলোড হয়েছে প্রায় 1 মিলিয়ন। দেখেন 1 মিলিয়ন কিন্তু এই গেমটি কিন্তু ডাউনলোড হয়েছে। তার মানে এই গেম থেকে পেমেন্ট পাইতেছে বলে কিন্তু এখানে 1 মিলিয়ন কিন্তু গেমটি কিন্তু ডাউনলোড হয়েছে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই গেমটি আপনারা ইনস্টল করে আপনারা সরাসরি গেমের ভিতর চলে যাবেন। সো বন্ধুরা, গেমে আসার পর আপনাদের কি করতে হবে, এই গেমে একটা আপনাদের জিমেল অ্যাকাউন্ট অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনারা ক্রিয়েট করে নেবেন। তো কীভাবে ক্রিয়েট করবেন, এখানে দেখেন সেটিং আইকনে, সেটিং আইকনের উপর ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর এখানে দেখেন কি রয়েছে, এখানে দেখেন রয়েছে অ্যাকাউন্ট। এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখেন এখানে অ্যাকাউন্ট। তো আপনারা এই অ্যাকাউন্টে গিয়ে আপনারা কি করবেন, আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনারা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর দেখেন এখানে কিন্তু সার্চ, রেফার কোড, পয়েন্টস, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। তো আমরা এই গেমটি যেহেতু আমরা গেম খেলে টাকা ইনকাম করব, আমরা সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমার কত রয়েছে, এখানে দেখেন আমার এখানে কত কয়েন রয়েছে, এখানে দেখেন আমার 60 কয়েন রয়েছে, তার পাশে ক্যাশ আউট। তো আপনারা ভালো করে দেখে নেন, দেখেন এখানে আমার 60 কয়েন রয়েছে। তারপর আমি যদি প্লেতে যদি একটি ক্লিক করে দিই, আমি কীভাবে গেম খেলবো, দেখেন এখানে গেম খেলার আপনার ধরনটা আমি শিখিয়ে দিচ্ছি এবং দেখাচ্ছি কীভাবে আপনার কয়েনটা পাবেন। তার আগে দেখেন একটি অ্যাড চলে যাচ্ছে, তো আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখে নিই। বন্ধুরা, অ্যাড দেখা শেষে আপনারা কী করবেন, এখানে দেখেন প্লেতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করেন, এখানে দেখেন প্লেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনারা এই গেমটি কিন্তু ছোট বড় কিন্তু সকলে কিন্তু খেলতে পারেন। তো এই গেমটি শুধু মিলানো, তো আমরা এখানে নাল দিয়েছি, তো আমরা নালটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে এই অপশনটিকে আমরা ক্লিক করে দেবো। আমরা এরকম করে গেমটি খেলতে হবে আমাদের। তারপরে এটি এটি তো এখানে দেখেন এখানে কিন্তু লাল দিয়ে রাখছে। তো আমরা হলুদের উপর একটি ক্লিক করে আমরা হলুদটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর আবার একটি লাল দিয়ে রাখছে, তো আমরা এখানে দিলাম। তারপর আমরা লাল এখানে আবার দিলাম, লাল হলুদ। দেখেন এখানে কিন্তু আপনাদের কিন্তু এরকম করে কিন্তু গেমটি খেলতে হবে এবং কয়েন কিন্তু বানাইতে হবে। তো দেখেন লেভেল কমপ্লিট। তারপর আমি যদি এখানে হোম বাটনে যদি একটি ক্লিক করে দিই, ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করেন, দেখা যাক আমার এখানে কত কয়েন রয়েছে। তো আমরা কয়েনটা একটু লক্ষ্য করব। দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমার কিন্তু হয়ে গেছে 870 কয়েন। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু 870 কয়েন কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। তো মূলত আমার একটু আগে ছিল কত কয়েন জানি, 60-70 কয়েনের মতো, এখন কিন্তু আমার 870 কয়েন হয়ে গেছে। তো আমি এই কয়েনটি কিন্তু আমি কিন্তু এই আপনাদের চোখের সামনে কিন্তু আমি কিন্তু উইথড্র দিয়ে কিন্তু দেখাইতে পারবো। কিভাবে উইথড্র দেবেন আমি সে প্রসেসটা দেখিয়ে দেবো। তো আপনারা আরও কীভাবে কয়েন ইনকাম করবেন, এখানে দেখেন মুরগেম এখান থেকে, তারপর এখানে বৃষ্টি রয়েছে, বৃষ্টি থেকে আমি দুটি খেলেছি এবং এখানে দেখেন মরিচ হট স্ট্রেক, আপনার এইখান থেকে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন। তো আমি যেহেতু ক্যাশ আউটের কথা বললাম, তো আমরা কীভাবে ক্যাশ আউট করব। তো বন্ধুরা আমি ক্যাশ আউটের কথার আগে আমি আরেকটি কথা বলে দিতে চাই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন এই ভিডিওটা কত ইন্টারেস্ট। তো আপনারা কী করবেন, দেখেন এখানে ক্যাশ আউট রয়েছে, এই ক্যাশ আউটের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের মেথড সিলেক্ট করতে বলতেছে, আপনার কিসের মাধ্যমে আপনার পেমেন্ট নিতে চান। এটি দেখেন পেপাল, লাইটিং, পরে কয়েনবেস। তো আমাদের কি করতে হবে, আমাদের যে কোনো একটি একাউন্ট থাকলেই কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু কয়েনটা কিন্তু উইথড্র দিতে পারবো। এখানে দেখেন আপনারা চাইলে পেপালে নিতে পারেন, লাইটিংয়ে নিতে পারেন এবং কয়েন বেক্সে নিতে পারেন। তো আপনাদের যেহেতু সহজ হবে, আপনারা কি করেন, আপনারা সহজভাবে আপনারা টাকাটা উইথড্র দেওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে দেখেন কয়েন বেক্স অথবা লাইটিং, পেপ্যাল বাদ দেন, কারণ এই পেপ্যাল বাংলাদেশে কম চলে। তো বন্ধুরা আপনারা কী করবেন, আপনারা আপনাদের যেহেতু আপনাদের দুটো সোর্স হবে, আপনার এই দুটো থেকে আপনারা কিন্তু টাকাটা উত্তোলন করতে পারবেন। তো আমি যদি কয়েন বেক্সের উপর এখানে ক্লিক করে এখানে যদি আমি বিটিসিতে যদি ক্লিক করে দিই, এখানে দেখেন আমার এখানে কত রয়েছে। এখানে তারা বলে দিয়েছে যে 11,000 হলে কিন্তু আমি কিন্তু এখান থেকে কিন্তু ক্যাশ আউটটা করতে পারবো। দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমার 11,000 কয়েন হলে কিন্তু আমি কিন্তু এখান থেকে ক্যাশ আউটটা করতে পারবো, তার আগে কিন্তু পারবো না। দেখেন এখানে কিন্তু রয়েছে 870 কয়েন এবং এখানে রয়েছে 11,000 কয়েন। তার মানে আমার যদি 11,000 কয়েন যদি হয় তাহলেই কিন্তু আমি কিন্তু টাকাটা উইথড্র দিতে পারবো, তাছাড়া কিন্তু আমি উইথড্রটা দিতে পারবো না। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি আবার বলে দিই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। আর হ্যাঁ, আরেকটি কথা বলতে চাই, যাদের যাদের এই অ্যাকাউন্টগুলো নেয়, যেমন পিপল, কয়েনবেস, লাইটিং, এই অ্যাকাউন্টগুলো নয়, আপনারা আমার কমেন্ট বক্সে এসে আমাকে লিখে দিতে পারেন অথবা মেসেজ করে বলতে পারেন যে আমরা এই অ্যাকাউন্টগুলো কীভাবে খুলবো, আমি একটি ভিডিও চাই, আমি সেই আপনার অনুযায়ী আমি একটি ভিডিও নিয়ে চলে আসবো। অথবা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন যে কয়েনবেস এই অ্যাকাউন্ট কীভাবে খুলবো, তারা কিন্তু ওখানে বলে দিবে এবং লাইটিংয়ের সম্পর্ক, পেপালের সম্পর্কে কিন্তু তারা বলে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার।